সেটা হচ্ছে নারায়ণগঞ্জ আর কোনো গডফাদার প্রতিষ্ঠিত হতে দেবো না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নারায়ণগঞ্জ আর হবে না, সেটার বাস্তবায়ন হবে অধ্যাপক মামুন মাহমুদ এবং মোস্তফা হোসেন দীপু ভাইয়ের নেতৃত্বে। আমরা যারা ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে আছি, তারেক রহমানের একটি মেসেজ, সেই মেসেজটি হচ্ছে সাধারণ মানুষ কিভাবে ভালো থাকতে পারে এবং সে ভালো রাখার জন্য কি কি কর্মসূচি বা কি কি কাজ আমরা যদি হাতে নেই, সেই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে যাতে শান্তি দিতে পারি, যেটা কিনা সতেরো বছর শামীম ওসমান দেয়নি, সেই সতেরো বছরের থেকে বের হয়ে আমরা যাতে আমাদের নেতাকর্মীরা যাতে সাধারণ মানুষের মিশে গিয়ে সাধারণ মানুষের ভালো রাখতে পারি, সেই লক্ষ্যে আজকে সমাবেশে আমাদের নেতা মির্জা আব্বাস যিনি যে আজকে বক্তব্যের মাধ্যমে আমাদের একটি মেসেজ দিয়ে যাবেন, সেই মেসেজের মাধ্যমে আমরা সাধারণ মানুষের মিশে গিয়ে সে কর্মসূচি পালন করবো। একটি কথা সেটি হচ্ছে আর অতীতের নয় নারায়ণগঞ্জের কোনো গডফাদার তৈরি হতে দেওয়া যাবে না, গডফাদার তৈরি হওয়ার কোনো সুযোগ নারায়ণগঞ্জের সৃষ্টি হতে দেওয়া আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি অঙ্গ সংগঠন সেটা হতে দেবো না। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে যে কোনো কর্মসূচি আমরা নারায়ণগঞ্জ জেলা বিএনপি সফলভাবে পালন করার চেষ্টা করেছি এবং সফলভাবে পালন করেছি। বর্তমান যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটকে ভিত্তি করে আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদেরকে সাধারণ নেতার কর্মীর সাথে মিশে দেওয়ার জন্য বলে দিয়েছেন। আজকে এমন একটি সময় আমরা এই সমাবেশটি করছি। আজকে সেই পঁচিশে মার্চ, সেই পঁচিশে ফেব্রুয়ারি যে দিনটিতে খুনি হাসিনা, শেখ হাসিনা আপনার সেনাবাহিনী বিজিবি ক্যাম্পে সেনা সেনাদেরকে কিভাবে গুলি করে, প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে সেটা আপনারা দেখেছেন। সেই দিবসটি পালন অনুযায়ী আমরা নারায়ণগঞ্জ জেলা বিএনপি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশে আজকে সেই কর্মসূচি আমরা পালন করছি। এই কর্মসূচিগুলো হচ্ছে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দীর্ঘ সতেরো বছর যুব সমাজরা ভোট দিতে পারেনি এবং আইন শৃঙ্খলার যে অবনতি সেটার প্রতিবাদে আজকে যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশটি আমরা অতীতের ন্যায় দীর্ঘ অতীতে যেমনটি করে আমরা সমাবেশ সফল করার চেষ্টা করেছি বাংলাদেশ জাতীয় দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকেও ঠিক তদ্রূপ আপনারা দেখবেন যে শুধু হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নেতাকর্মী আজকে ঝাঁপিয়ে পড়েছে এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য। কেন? দীর্ঘ সতেরো বছর এই নারায়ণগঞ্জে একটি সন্ত্রাস ছিলেন, একজন গডফাদার ছিলেন এবং সেই গডফাদার শামীম ওসমান সরেছে শেখ হাসিনার দোসর এবং তার সন্তান অয়ন ওসমান। আপনারা জানেন যে শামীম ওসমান কিভাবে তার সন্তান অয়ন ওসমানকে অস্ত্র দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর কিভাবে গুলি চালিয়েছিলেন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর কিভাবে গুলি চালিয়েছিল, সেই থেকে বের হওয়ার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশতম বাস্তবায়নের মাধ্যমে আমাদের নেতাকর্মীদেরকে সাধারণ মানুষের সাথে মিশিয়ে দিয়েছেন এবং সাধারণ মানুষ কিভাবে ভালো থাকতে পারে, সাধারণ মানুষের নারায়ণগঞ্জের মানুষ কিভাবে সেই সতেরো বছর জিম্মি সারা থেকে বের হয়ে উন্মুক্তভাবে সাধারণ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল কর্মসূচি যাতে কর্মকাণ্ড যাতে করতে পারে, সেই লোক আজকে একটি মেসেজ দেওয়ার জন্য আমরা এই সমাবেশটি অংশগ্রহণ করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি। আমি এতটুকু বলতে চাই।